পঁয়ত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অন্যদিকে এ ক্লাস এবং বি ক্লাস অ্যাসোসিয়েশন বাৎসরিক চাঁদা প্রদান করেন এক কোটি চল্লিশ লক্ষ টাকা। উপরের সারণীতে দেখা যাচ্ছে যে অ্যাসোসিয়েশনের সদস্য সংখ্যা চেম্বারের সদস্য সংখ্যা প্রায় পাঁচ গুণ এবং অ্যাসোসিয়েশনের প্রদেয় কর্তৃক প্রদেয় চাঁদার পরিমাণ চেম্বার কর্তৃক প্রদেয় চাঁদার পরিমাণের প্রায় চার গুণ। সুতরাং অ্যাসোসিয়েশন গ্রুপ এবং চেম্বার গ্রুপ হতে সমান সংখ্যক পরিচালক নিয়ে পরিচালক নিয়ে বোর্ড গঠন করা অযৌক্তিক এবং একটি বিশাল বৈষম্য। ফলশ্রুতিতে অ্যাসোসিয়েশন গ্রুপের সদস্যদের মাঝে তীব্র ক্ষোভ এবং অসন্তোষ বিরাজ করছে। অতএব এফবিসিসিআই এর পরিচালনা পর্ষদে চেম্বার গ্রুপের পরিচালক সংখ্যা পনেরো জন এবং অ্যাসোসিয়েশন গ্রুপের পরিচালক গ্রুপ হতে পঁচিশ জন পরিচালক নেওয়া এখন সময়ের দাবি। সাত, এফবিসিসিআই সহ সকল অ্যাসোসিয়েশন এবং চেম্বারে পরপর দুইবার নির্বাচিত কর্মকর্তাগণকে কমপক্ষে একবার বিরতি গ্রহণ করতে হবে। যৌক্তিকতা: বর্তমান নির্বাচনী ব্যবস্থায় একই ব্যক্তি বিভিন্ন ধরনের অপকৌশলে একের পর এক একাধিক মেয়াদকালে নির্বাচিত হয়ে আসছে। এই সকল নেতৃত্ব দিয়ে ব্যবসায়ী সমাজ তথা দেশ ও জাতির কোনো কল্যাণ সাধন হয় না। এরা এক ধরনের সিন্ডিকেট তৈরি করে তরুণ, সৎ, শিক্ষিত, যোগ্য মেধাবীদের নেতৃত্বে আসার জন্য বিশাল প্রতিবন্ধকতা তৈরি করছে। নির্বাচিত পরিচালকরা নিজেদের মেয়াদকালে প্রভাব খাটিয়ে নূতন অব্যবসায়ী ভুয়া ভোটার তৈরি করেন। বছরের পর বছর এই সকল ভুয়া ভোটারদের দ্বারা নির্বাচিত হয়ে আসছেন। দুইবার নির্বাচিত পরিচালকরা বিরতি প্রদান করলে ভুয়া ভোটার কমে গিয়ে ভোটার সংক্রান্ত জটিলতা একেবারেই কমে যাবে। নেতৃত্বের পরিবর্তন সাধারণ ভোটারদেরকে যোগ্যতম প্রার্থী মূল্যায়নে এবং নির্বাচনে ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। আর নির্বাচনী তফসিল ঘোষণার পরে সাধারণ ভোটারদেরকে যে কোনো উপহার উপঢৌকন প্রদান সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে জরিমানা সহ আজীবন সদস্যপদ বাতিলের মতো কঠোর শাস্তি বিধান করতে হবে। প্রার্থীগণ নির্বাচনী আচরণ বিধি মানার জন্য লিখিত অঙ্গীকারনামা প্রদান করবেন। যৌক্তিকতা: বিগত নির্বাচন সমূহে নির্বাচনের সময় নির্বিচারে উপঢৌকন উপহার সামগ্রী প্রদান করা হয়েছিল, কিন্তু নির্বাচন বোর্ড কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন নাই। ফলশ্রুতিতে এক শ্রেণীর অসৎ ব্যবসায়ী প্রচুর টাকা ব্যয় করে নির্বাচিত হয়ে আসেন। এই সকল নির্বাচিত পরিচালকরা ব্যবসায়ী সমাজের কোনো কল্যাণে তো আসেনি না, বরং তাদের খরচের টাকা উত্তোলনের জন্য বিভিন্ন অর্থ উপার্জনের ধান্দায় লিপ্ত হন। সৎ।